নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এখন চলে যাচ্ছি স্কুলে, আর আজকে স্কুলে একটা স্পেশাল দিন। তো আজকে আছে পিকচার ডে, তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন।
এই যে গাড়িতে উঠে পড়েছি লাঞ্চ ব্যাগ আর ব্যাগ নিয়ে।
বাড়ি থেকে আমার স্কুলের দূরত্ব 4 মাইলের মতো, মোটামুটি 15 মিনিটের মতো সময় লাগে, খুব একটা বেশি দূরে নয়। বাড়ি থেকে ওই 7:45-এ বেরোয়, 8টার মধ্যে পৌঁছে যায়। এই পিকচার ডে বললাম, এই পিকচার ডেটা হচ্ছে আমেরিকার সব স্কুলেই হয়। আমাদের সেশন তো শুরু হয় সেপ্টেম্বরে, আবার কারো কারো হয়তো আগস্টের শেষের দিকে। তো স্কুল খোলার ঠিক 2 থেকে 3 সপ্তাহ পরেই এই পিকচার ডেটা থাকে। পিকচার ডে মানে শুধুমাত্র যে স্টুডেন্টদের হবে তা নয়, মানে স্টুডেন্ট টিচার সবারই। তো তার জন্যই আজকে একটু স্পেশাল সাজগোজ আর কি। এটা প্রফেশনাল ফটোগ্রাফার দিয়েই তোলা হয়, মানে একটা অর্গানাইজেশনকে দিয়ে দেওয়া হয়, যাদের স্টুডিও রয়েছে তারাই আসে, সারা দিনই চলে, মানে যতক্ষণ স্কুল খোলা থাকে ততক্ষণই ফটো নেওয়া চলে। প্রতিটা ক্লাসের শেষ হলে তারপরে ওরাও চলে যায়। আর স্টুডেন্টদের জন্য বিভিন্ন অপশন থাকে, মানে কোন সাইজের নেওয়া যায় আর সেরকম প্রাইস থাকে আর কি। আর টিচারদের জন্য কেন ফটো তোলা হয়, টিচারদের ওই আইডিটা প্রতি বছরই চেঞ্জ করে, তো নতুন নতুন পিকচার থাকে তাতে। তো ওই টিচারদের আইডিটা তোলার জন্য ওটাতে কোনো মানে পে করতে হয় না। সবাই আজকে মানে খুব সুন্দর সেজে গুজে আসে, বাচ্চাগুলোকে দেখলেই মানে এত কিউট লাগে দেখতে, কি বলবো। যতটা সম্ভব আমি মানে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কিন্তু আমি স্কুলে কোথাও কোনো ভিডিও করতে পারবো না, তার কারণ ওটা অ্যালাউড নয়।
আমার ছেলে যখন স্কুলে যেত তখনকার পিকচার ডেতে তোলা এই ছবিগুলো আমি শেয়ার করলাম। প্রথম ছবিটা হচ্ছে ওর লাইফের মানে ফার্স্ট পিকচার ডে স্কুলের, আর পরপর কয়েকটা রয়েছে। তো ছবিগুলো এরকমই হয়, আর ব্যাকগ্রাউন্ডটা ওদের যেরকম অপশন দেবে আপনি সেরকম চুজ করে নিতে পারেন।
এখন ট্রাফিক সিগন্যালে দাঁড়ালাম, আর মাত্র আমার হয়তো খুব জোর 3-4 মিনিট লাগবে। আপনার সাথে গল্প করতে করতেই আমি মোটামুটি পৌঁছেই গেলাম। আমেরিকার প্রতিটা স্কুলে এই পিকচার ডেটা কেন হয়, তার কারণ হচ্ছে মানে স্টুডেন্টদের গ্রোথ, ডেভেলপমেন্ট এইসব জিনিসগুলি আমরা প্রতি বছরই দেখতে পাবো, মানে একটা ভিজুয়ালি রেকর্ড থেকে যায়। আর তার সাথে এই ছবিগুলো ইয়ারবুকেও ব্যবহার করা হয়। এই ফটোগুলো ওরা হয়তো 2 থেকে 3 সপ্তাহ পরে আবার বাড়ি পাঠানোর জন্য দেয়। তো তারপর যদি মানে গার্জেনের ওগুলো পছন্দ না হয়, আবার পিকচার রিটেকেরও ব্যবস্থা হয়, মানে সেটাও আবার একদিন করা হয়। যাদের পিকচার পছন্দ হয়নি তাদেরকে আবার পিকচার রিটেক করে। আমেরিকার সব স্কুলেই কিন্তু এই পিকচার ডেটা থাকে, মানে প্রি কে থেকে একদম 11th grade পর্যন্ত এরকম পিকচার ডে থাকে। এই যে স্কুলের সাইনও দেখতে পাচ্ছেন, তো একদম স্কুলের কাছাকাছি চলেই এসেছি আর কি।
এটা যেহেতু স্কুল জোন, তার জন্য এখানকার স্পিড লিমিট হচ্ছে 20 মাইল পার আওয়ার। এই যে দেখুন ফ্ল্যাশ করছে এই বোর্ডটাতে।
স্কুলের ক্রসিংয়ে এখন দাঁড়িয়ে আছি। এই সকালবেলাটা মানে প্রচুর ট্রাফিক থাকে রাস্তাতে, সব অফিসও যায় আর এই স্কুলেও আসে, তার জন্য বেশ ট্রাফিক থাকে। তো আমি এখন লেফটে চলে যাব। গাড়ি পার্ক করে দিলাম, এবার স্কুলে চলে যাব। আর বিকেলবেলায় আজকে একটু গ্রসারি যেতে হবে, তো বাড়ি গিয়ে তারপর একটু গ্রসারিতে যাব। বাড়িতে কিছু গেস্ট আসার কথা আছে এই ফ্রাইডেতে, তো তার জন্যই যেতে হবে আর কি। তো পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে এখন আমি স্কুলে যাই, আবার পরে দেখা হচ্ছে। স্কুল থেকে একটু আগে বাড়ি ফিরেছি, তারপর একটু ফ্রেশ হয়ে নিলাম। আর বলেছিলাম যে বিকেলবেলা একটু গ্রসারিতে যেতে হবে। সচরাচর আমরা যাই না উইকের মাঝে, কিন্তু কয়েকটা জিনিস নিতেই হবে, তার জন্যই যেতে হচ্ছে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। প্রথমেই চলে যাচ্ছি কস্টকোতে, ওখানে কিছু নেব, তারপর আবার অন্য দোকানে যাব।
অক্টোবর মাস থেকে যেমন আমাদের ফেস্টিভ সিজন শুরু হয়, এখানেও তেমনি অক্টোবর থেকেই শুরু হয়ে যায় সব উৎসবের আমেজ। এখন থেকে দেখুন দোকানে সব হলিডে ডেকোরেশন চলে এসেছে। আর সামনেই আছে হলোউইন, আর এবারের হলোউইনটা আবার আমাদের দিওয়ালি যেদিন সেদিনই পড়েছে। এই হলোউইনে বাচ্চাদের সব থেকে বেশি মজা, ওরা মানে খুব এক্সাইটেড থাকে কে কোন কস্টিউম পরবে। তারপর সন্ধ্যেবেলা ট্রিক আর ট্রিট করতে বেরোয়, তো তখন প্রচুর চকলেটও কালেক্ট করে বাড়ি বাড়ি গিয়ে। ক্রিসমাসের তো এখনও অনেক দেরি আছে, কিন্তু তবুও দেখুন কত ডেকোরেশন চলে এসেছে। ক্রিসমাস ট্রি এসছে, তারপর আরও বিভিন্ন রকমের ঘর সাজাবার জিনিস চলে এসেছে। তো আমাদের দুর্গাপূজার সময় আমরা যেমন শপিং করি, আমরা একে ওকে গিফট দিই, তেমনি এখানেও কিন্তু একই জিনিস হয় ক্রিসমাসের সময়। সবাই শপিং করে, সবাই সবাইকে গিফট দেয়। এখানে যত কুমড়ো দেখছেন এগুলো কিন্তু সব ডেকোরেশনের জন্য। এগুলো দিয়ে হ্যালোউইনের সময় ওরা জ্যাকালান্টার্ন বানায়। এই লন্ড্রি বাস্কেটটা চোখে পড়লো, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। মানে জায়গা সেভের জন্য দারুণ, এটাকে সুন্দর করে ছোট্ট করা যায়। দেখুন কি সুন্দর একটা ছোট্ট ট্রের মতো হয়ে গেল। মাছের দিকে চলে এলাম। তো এটা হচ্ছে Salmon মাছ, আমি একটু নেব। আর এখানকার প্রত্যেক বাঙালিরই কিন্তু এটা পছন্দের মাছ। বাঙালি বললে ভুল হবে, সব মানুষেরই পছন্দের মাছ এটি। মানে দেশে থাকতে কখনোই দেখিনি এই মাছ, দেখা তো দূরের কথা, নামও জানতাম না। এই মাছ যেরকম হেলদি সেরকম সুস্বাদু, বাচ্চা থেকে বয়স্ক সবার জন্যই খুব হেলদি এটা। আর কাঁটাও বেশি হয় না, একদম সহজেই মাছটা খাওয়া যায়। এটাতে 1 কেজির থেকে একটু বেশি আছে, $34 মতো দাম, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যেটা হবে 2700 টাকা।
এপাশে রয়েছে লবস্টার আর চিংড়ি। লবস্টার আমার এখনও পর্যন্ত খাওয়া হয়ে ওঠেনি, আপনারা কে কে খেয়েছেন লবস্টার অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো হচ্ছে সব সামুদ্রিক কাঁকড়া, এগুলো কিন্তু সব পরিষ্কার করা আছে, আর তার সাথে এগুলো কিন্তু সব কুক করা। এই যে বড় প্যাকেটটা দেখছেন, এখানে 10 LB মানে 5 কেজির মতো কাঁকড়া আছে। তো আর দামও সেরকম খুবই বেশি, মানে $160 হচ্ছে প্যাকেটটির দাম, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যেটা দাম হচ্ছে 12,800 টাকা। আমেরিকার পাইকারি দোকানে আমাদের মিষ্টিও রেখেছে, তাও আবার কি না ম্যাঙ্গো রসমালাই। আমরা আগে একবার নিয়ে গেছিলাম, দারুণ লেগেছে আমাদের, তো তার জন্য আবার একবার নিয়ে যাচ্ছি। এই প্যাকেটে 12টা মিষ্টি রয়েছে, এটার দাম হচ্ছে $8, ইন্ডিয়ান কারেন্সিতে যেটা হচ্ছে 640 টাকা। ডিমের দিকে এলাম। আসলে কি বলুন তো, এখানে সব কিছুরই অ্যামাউন্ট এত বেশি থাকে, আমাদের মতো ছোট ফ্যামিলিতে খুব বেশি হয়ে যায়, তাই আমরা খুব দরকার না পড়লে আসি না। ডিমই দেখুন না, একসাথে 2 ডজন ডিম নিতে হবে। দাম হয়তো মার্কেটের থেকে অনেকটাই কম, কিন্তু এত ডিম দুজন মাত্র তো মানুষ, কতদিন পর্যন্ত চলবে? এখানে দেখুন পাঞ্জাবি কুকিজও রয়েছে। আমরা যখন আমেরিকান স্টোরে আমাদের দেশের জিনিস দেখতে পাই, আমাদের কিন্তু খুব ভালো লাগে। একটা প্যাকেট ব্রেডেড শ্রিম্পও নেব, এটা স্ন্যাক্সের জন্য খুব ভালোও লাগে, আর এয়ার ফ্রায়ারে দিলে পরে এটা খুব সহজেই কুক হয়ে যায়। এবার চিকেনের দিকে চলে এসেছি। এখানে একসাথে 6টা করে প্যাকেট আছে, আর সব পার্টি কিন্তু মানে আলাদা করে বিক্রি হয়। যেমন এগুলো হচ্ছে সব চিকেন ব্রেস্ট, আর এগুলো হচ্ছে চিকেন উইংস। এগুলো এরকম 6টা করে প্যাকেট রয়েছে, একটা একটা করে বের করে রান্না করতে হবে। তরমুজগুলো দেখুন কি বিশাল সাইজের, এক একটার ওজন বোধহয় 15 থেকে 20 কেজি হবে।
Costco থেকে আমাদের বাজার করা হয়ে গেল। এবার আমরা অন্য একটি গ্রসারি স্টোরে চলে যাব। আর এখন অলমোস্ট সন্ধে হয়েই গেছে, মানে অন্ধকার হয়েই গেছে বলতে গেলে। তো চলুন এখন আরেকটি গ্রসারি স্টোরে চলে যাই।
5টা মাত্র আইটেম নিলাম, আর টোটাল হয়েছে $71, মানে ইন্ডিয়ান মানিতে 5700 টাকা। প্রথমেই আমি চলে এসেছি ব্রেড ডিপার্টমেন্টে, আমার একটা প্যাকেট ব্রেড নিতে হবে।
হচ্ছে অক্টোবরের 9টায় সব থেকে লেটেস্ট।
এত রকমের ভ্যারাইটি রয়েছে ব্রেডে যে গুণে শেষ করা যাবে না। সত্যি কথা বলতে কি, আমি কিন্তু সব ব্রেডের নামও জানি না। মানে আমি যখন আসি আমার দরকার হয়, আমাকে রীতিমতো দেখে পড়ে তারপর নিতে হয়। এক প্যাকেট ব্লুবেরি নেব, আর এই কটা ব্লুবেরির দাম হচ্ছে $5, মানে 400 টাকা। বেশ এক্সপেন্সিভ। দেশে যেমন জিনিসের দাম বাড়ছে, এখানেও কিন্তু একই অবস্থা। কয়েকটা আপেলও নিয়ে নেব। এই একটা জিনিসের দাম সারা বছর এখানে একই থাকে, কমেও না বাড়েও না। মানে 500 আপেলের দাম হচ্ছে 80 টাকা। যেহেতু এটার ফলন এখানে প্রচুর হয়, তার জন্য দামটা একই থাকে। এগুলো হচ্ছে ইংলিশ কিউকাম্বার। এগুলোর মধ্যে একটাও বীজ পাবেন না আপনি। আর এগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এই শশাগুলির দাম হচ্ছে এক একটা 100 টাকা করে। এগুলো দেখে কি মনে হচ্ছে আপনাদের, এগুলো কি? এগুলো হচ্ছে বিভিন্ন রকমের কুমড়ো। মানে এত রকমের যে কুমড়োরও ভ্যারাইটি আছে তা বোধহয় আমি আমেরিকাতে না এলে জানতেই পারতাম না। দেখে মনে হচ্ছে যেন কেউ রং করে দিয়েছে, মানে রঙে পুরো চুবিয়ে দিয়েছে। প্রতিটা কুমড়ো দেখতে আলাদা আলাদা। এটা হচ্ছে এখানে পামকিনের সিজন, তো এই পামকিন দিয়ে ওরা এখানে পাই বানায়, তারপর বিভিন্ন রকমের ব্রেড বানায়। মানে এই সময়ে আপনি দোকানে পামকিন ফ্লেভারের সব রকমের খাবার পেয়ে যাবেন। এই ভুট্টাটির নাম হচ্ছে ইন্ডিয়ান ভুট্টা। হলোউইনের ডেকোরেশনের জন্য এই সবগুলো ব্যবহার করা হয়। এই কুমড়োটা দেখতে একদম ফুলের মতো, দেখে মনে হচ্ছে যেন কেউ হাত দিয়ে বানিয়ে দিয়েছে। পেঁয়াজের একটা ব্যাগও আমার লাগবে। আর এই পেঁয়াজগুলো হচ্ছে সব 2.5 কেজি ওজনের ব্যাগ, আর এর দাম হচ্ছে 320 টাকা।
এপাশে আপনাদের দাদা কখন একটা আলুর ব্যাগও রেখে দিয়ে গেছে, ভালোই হয়েছে, আমার লাগতো একটা আলুর ব্যাগ। ব্রকলি আর ফুলকপি একসাথে রাখা আছে, কিন্তু দামটা সম্পূর্ণ আলাদা। আর ব্রকলিটা ওজনে বিক্রি হয় 160 টাকায় 500, আর ফুলকপিটা হয় কাউন্টে, মানে একটি ফুলকপির দাম হচ্ছে 240 টাকা। আজ একটু কম দাম, না হলে 320 টাকায় একটি ফুলকপি। এখানে সব রকমের বাটার আছে, চিজ আছে। আমার একটা ক্রিম চিজ লাগবে, তার জন্য আমি এই ডিপার্টমেন্টে এলাম। বিল করে বেরিয়ে এলাম।
আমাদের গ্রসারিও হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
বাড়িতে এসেই আগে Salmon মাছটাকে বের করে নিয়েছি, মানে বেশ বড় ফিলে তো, তাই এইভাবে ফ্রিজে গোটাটা রাখা যাবে না, তাই ছোটো ছোটো করে পিস করে নেব আর এক একটা জিপলকে করে ব্যাগে রেখে দেবো। তো যখন দরকার হবে তখন বের করে রান্না করলেই হবে।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।